গর্ভে একটি শিশুর অস্তিত্ব টের পাওয়া মানেই জীবনের সবচেয়ে সংবেদনশীল এক অধ্যায় শুরু হয়। প্রতিদিন মায়ের শরীরে আসে নতুন নতুন পরিবর্তন। এই পরিবর্তনের প্রতিটি ধাপে গর্ভের ছোট্ট প্রাণটি বেড়ে ওঠে একটু একটু করে। এই যাত্রায় সবচেয়ে বড় চাওয়াটা থাকে বাবা মায়ের, শিশুটি যেন সুস্থভাবে জন্ম নেয় এবং তার শারীরিক গঠনে কোনো জটিলতা না থাকে। তবে এই বিষয়টি নিশ্চিত করতেই গর্ভাবস্থায় বিভিন্ন সময় চিকিৎসকরা কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করাতে বলেন। এর মধ্যে সবচেয়ে অন্যতম হলো অ্যানোমালি স্ক্যান। আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Pumpa and Mumma. আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা আমাদের ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় অ্যানোমালি স্ক্যান করানোর সঠিক সময় কখন এবং আসলে এই অ্যানোমালি স্ক্যানটা কি। তবে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলে নিতে চাই, এখনও যারা আমাদের ভিডিওগুলোকে দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে subscribe করেনি, তার জন্য রিকোয়েস্ট, এখনই subscribe করে ফেলুন। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটি তা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট দেখলে আমরাও কিন্তু অনুপ্রেরণা পাই আরও ভালোভাবে রিসার্চ করতে এবং কাজ করতে। অ্যানোমালি স্ক্যান কি? অ্যানোমালি স্ক্যান হলো একটি ডিটেইলড আল্ট্রাসাউন্ড স্ক্যান, যা দিয়ে গর্ভের শিশুর শরীরের গঠন খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। এই স্ক্যানে সাধারণত শিশুর মাথা, মস্তিষ্ক, মুখমণ্ডল, হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, মেরুদণ্ড, হাত পা, নাভির পুরো জায়গাটা, স্পাইন সবকিছু ঠিকভাবে ডেভেলপ হয়েছে কিনা তা চিকিৎসকগণ পর্যবেক্ষণ করেন। এমনকি অ্যামনিওটিক ফ্লুইড ঠিকমতো আছে কিনা, যেন শিশুর গ্রোথ ঠিকভাবে হতে পারে মায়ের গর্ভে, তাও চিকিৎসক পর্যবেক্ষণ করতে পারেন। এই স্ক্যানে আসলে কি কি ধরা পড়ে? এই স্ক্যান করলে আসলে শিশুর সবকিছু ঠিকভাবে পরিপক্কভাবে ডেভেলপ হচ্ছে কিনা তা বোঝা যায় প্রথমত। দ্বিতীয়ত, যদি শিশুর কোনো ধরনের জন্মগত ত্রুটি থাকে, ভবিষ্যতের কোনো ঝুঁকি থাকে, তাহলে সেটা অবশ্যই মায়ের গর্ভে থাকা অবস্থায় তাকে তার ট্রিটমেন্টটা শুরু করে দেয়া যায়। মায়ের পরিচর্যা তখন সেভাবেই হয় যেন শিশু যখন বের হয়ে আসে সে সুস্থভাবে বের হয়ে আসতে পারে।
এই বিষয়ে ইউকের National Institute for Health and Care Excellence NICE কি বলে? নাইসের মতে নিয়মিত অ্যানোমালি স্ক্যান প্রাণঘাতী জন্মগত ত্রুটি আগেভাগে শনাক্ত করতে সাহায্য করে, যা নবজাতকের অসুস্থতার হার অনেকটা কমিয়ে দেয়। কখন এই স্ক্যান করানো উচিত? American College of Obstetrician and Gynecologist এবং International Society of Ultrasound in Obstetrics and গাইনোকোলজির মতে সাধারণত গর্ভাবস্থার 18 থেকে 22 সপ্তাহের মধ্যেই এই স্ক্যানটা করানো উচিত। এই সময়ের মধ্যে শিশুর শারীরিক গঠনটা প্রায় সম্পূর্ণ হয়ে যায় এবং স্ক্যানের মাধ্যমে স্পষ্টভাবে দেখা সম্ভব হয় অঙ্গ প্রত্যঙ্গের গঠন ঠিকমতো হচ্ছে কিনা। অ্যানোমালি স্ক্যান সম্পর্কে প্রচলিত ভুল ধারণাগুলো কি কি? আমাদের দেশে সবার মধ্যে একটি ধারণা আছে, আল্ট্রাসাউন্ড টেস্ট করা মানে হচ্ছে গর্ভে শিশুর ক্ষতি হবে এবং মায়ের ক্ষতি হবে। কিন্তু সত্যি কথা বলতে এখন 2025 সালে টেকনোলজি খুবই স্ট্রং। এখনকার মেশিনগুলো এমনভাবেই ডেভেলপ করা হয় যেন টেস্টে মা বা শিশু কারো ক্ষতি না হয়, বরং গর্ভে শিশু কেমন আছে তা দেখে যেন মায়ের পরিচর্যার পরিকল্পনা করা যায়। এই স্ক্যানে সবসময় সবকিছু ধরা পড়ে। আমেরিকান কলেজ অফ রেডিওলজি বলছে অ্যানোমালি স্ক্যানে 60% থেকে 90%, মানে 60 থেকে 90% পর্যন্ত শিশুর যদি কোনো জন্মগত ত্রুটি থাকে তা ধরা পড়ে। তার মানে একেবারে যে সবই ধরা পড়ে এমনটা কিন্তু নয়, কিন্তু 90%-এ কিন্তু আপনি বুঝে যাবেন আপনার শিশু গর্ভে কেমনভাবে বেড়ে উঠছে। সমস্যা ধরা পড়লেই সন্তানকে জন্ম দেয়া যাবে না, এটি সম্পূর্ণ ভুল একটি ধারণা। বরং যদি সমস্যা কি তা জানা যায় তাহলে চিকিৎসকরা আগে ভাগেই প্রস্তুতি নিতে পারেন, বিশেষ চিকিৎসা কি হওয়া উচিত, নিরাপদ ডেলিভারির জন্য কি করা উচিত, এছাড়া প্রয়োজনীয় ব্যবস্থা কি কি নিলে এই সমস্যাটা জন্মের আগে মানে গর্ভাবস্থায় অথবা জন্মের পরপরই তাড়াতাড়ি সমাধান করা যেতে পারে। অ্যানোমালি স্ক্যান নিয়ে অনেক গোঁড়ামি আছে, অনেক কুসংস্কার আছে। কিছু প্রচলিত ভুল ধারণার কারণে দেখা যায় আমাদের দেশে অনেক ফ্যামিলি এই টেস্টগুলো সময় মতো করায় না, যার ফলে আসলে এত অসুস্থ শিশু জন্ম হয়। এই রেশিওটা কিন্তু অনেক বড়।
ভালো থাকবেন, হ্যাপি parenting. এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।